নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা আলোচনা করব শ্রাবণ মাসে কেন শিব পুজো করা হয়। শ্রাবণ মাস এলে শুরু হয় শিব পুজোর ধুম, কিন্তু কেন শ্রাবণ মাস শিবের প্রিয় সেই গল্প আজ আমরা জানব। কেন এই সময় শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা দেওয়া হয়? কেন কোটি কোটি ভক্ত এই মাসে উপবাস রাখেন? আজকের ভিডিওতে শুনুন পুরাণ ও ইতিহাসের এক অলৌকিক গল্প। এই ভিডিওটি আপনাকে শিবের প্রতি ভক্তি ও বিশ্বাস আরও গভীরে নিয়ে যাবে। পুরাণে আছে যে একদিন দেবতারা ও অসুরেরা মিলে সমুদ্র মন্থন শুরু করলেন অমৃত লাভের জন্য। তাতে বহু মূল্যবান বস্তু উঠে আসে, কিন্তু তার সঙ্গে উঠে এলো এক ভয়ঙ্কর বস্তু, হলাহল নামক এক বিষ। এই বিষ এতটাই প্রলয়কারী ছিল যে সমস্ত সৃষ্টি ধ্বংস হতে বসেছিল। সকলেই ভয়ে সেখান থেকে তখন সরে যায়। তখন একমাত্র ভগবান শিব এগিয়ে এলেন। তিনি সেই বিষ নিজের গলায় ধরে নিলেন। উনি গিললেন না, আবার উগরেও ফেললেন না সেই বিষ। ফলে তার গলা নীল হয়ে যায়। তখন থেকেই শিবের আরেক নাম হলো নীলকণ্ঠ। কথিত আছে এই ঘটনাটি হয় শ্রাবণ মাসে। বিশ্বাস করা হয় এই ভয়ঙ্কর বিষের উত্তাপে মহাদেব সেই বিষ নিজের গলায় রেখে সমগ্র সৃষ্টি রক্ষা করেন। কিন্তু এই বিষের তাপ ছিল মারাত্মক। তার যন্ত্রণা লাঘব করতে দেবতা, ঋষি, মুনি এবং ভক্তরা তার ওপরে ঠান্ডা জল, দুধ, ঘৃত ঢালতে থাকেন। এই অভিষেক ধীরে ধীরে এক বিশাল ধর্মীয় আচারে পরিণত হয়। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসেই এই ঘটনা ঘটেছিল। তাই এই মাসে শিবের মাথায় জল ঢালার প্রথা আজও চলে আসছে। শ্রাবণ মাসের সময় বৃষ্টি হয়, প্রকৃতি সতেজ হয়ে ওঠে। এই সময় জলপ্রবাহ বেশি হয় এবং নদীগুলোও জলে পূর্ণ থাকে। তাই শুদ্ধ জল দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করা হয় শ্রাবণ মাসে। শিব ঠাকুর যেহেতু যোগ, ধ্যান ও তপস্যার প্রতীক, তাই শ্রাবণ মাস মানে শিবকে স্মরণ করার এক আদর্শ সময়। সপ্তাহের প্রতিটি দিন এক একজন দেবতার জন্য নির্দিষ্ট। সোমবার হলো শিবের দিন। এই দিনে শিবের উপবাস, জলাভিষেক, রুদ্রাভিষেক বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে শিবকে খুশি করলে ভক্তের জীবনে শান্তি, শক্তি ও সাফল্য আসে। শ্রাবণ মাসে বিশেষ করে প্রতি সোমবার উপবাস রাখেন অনেক ভক্তই। পরিবারের মঙ্গল, মানসিক শান্তি আর সুখের জন্য ও এই ব্রতের মাহাত্ম্য অনেক। শিব মানে বিনাশ, আবার নতুন সৃষ্টিও। শ্রাবণ মাসে নিজেকে শুদ্ধ করার জন্য মন থেকে অহংকার, লোভ, ক্রোধ সব বিষ বের করে শিবকে সমর্পণ করা হয়। তাই সোমবার সেই শুদ্ধতার দিন, যখন আমরা নিজের অন্তরকে শান্ত করতে পারি। আবার পুরাণে আরও কিছু গল্প আছে। মা পার্বতীও শিবকে পেতে শ্রাবণ মাসের প্রতি সোমবার ব্রত পালন করেছিলেন। সেই থেকে অবিবাহিত মেয়েরা এই ব্রত রাখলে শুভ বর পায় বলে বিশ্বাস। এবার আমরা জানব কিভাবে এই ব্রত পালন করা হয় শ্রাবণ মাসে। প্রতি সোমবার ভোরবেলা উঠে স্নান করে শিব মন্ত্র জপ করতে হয়। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, মধু, ঘৃত, চন্দন দিয়ে অভিষেক করতে হয়। বিল্লপত্র অর্পণ করতে হয়। ধূপ দীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র একশো আটবার জপ করতে হয়। অবশেষে শিব পুরাণ পাঠ বা শিব স্তোত্র পাঠ করতে হয়। আধ্যাত্মিক ব্যাখ্যা অনুসারে জল মানে জীবনের সারবস্তু, বিশুদ্ধতা ও শান্তি। দুধ মানে হচ্ছে প্রেম ও পবিত্রতা। বেলপাতা তিনটি পাতার মাধ্যমে নির্দেশ করে তিন গুণ, সত্য, রজ, তম, যা শিবের মধ্যে বিলীন হয়। রুদ্রাভিষেক মানে নিজের ভেতরের ক্রোধ, অহংকার, লালসা সব শিবের পায়ে সমর্পণ করো। শ্রাবণ মাসে শিব পূজা শুধুমাত্র এক ধর্মীয় আচার নয়, এটা নিজের সঙ্গে নিজের সম্পর্কের গভীরতা। শিব মানে ত্যাগ, শিব মানে ধৈর্য, শিব মানে সৃষ্টি আর বিনাশ। যদি আমরা অন্তর থেকে শিবের পুজো করি, তাহলে জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। শ্রাবণ মাসে অন্তর থেকে শিবের নাম জপ করুন, জীবন হবে শান্তিময়, শক্তিময়। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তবে লাইক করুন, আপনজনদের সাথে শেয়ার করুন, আর এমনই আধ্যাত্মিক কাহিনী পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Har Har Mahadev, জয় ভোলেনাথ, ওম নমঃ শিবায়।